আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমাদের ভীষণ সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি মণিপুরের ভিডিওতে। যেহেতু বাজেট ফ্রেন্ডলি বুঝতেই পারছেন বাজেটের মধ্যেই হবে সবগুলো শাড়ি। এত ভীষণ সুন্দর রেড এর সাথে গ্রিন কম্বিনেশন দিয়ে স্টার্ট করেছি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল, মানে রানিং ব্লাউজ পিস রয়েছে। এটা হচ্ছে আরো একটা লালেরই ক্যাটাগরি, মানে এর আগেরটা ছিল লাল সবুজ, এটা হচ্ছে লাল সাদা। জাস্ট পাড়ের ডিফারেন্সের কারণে মনে হচ্ছে ফুল শাড়িটাই অন্যরকম, মানে অন্যরকম একটা লুক চলে আসছে। দুই পাশে যাবে হোয়াইট পার, প্রাইস রেঞ্জ ষোলোশো পঞ্চাশ। আমার পরাটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ভীষণ সুন্দর কিন্তু লাগছে শাড়িটা। আমি যেটা পরছি এটা হচ্ছে পিঙ্কের সাথে, মানে রানী গোলাপির সাথে ব্ল্যাক পার। নেক্সটে ইয়েলো সাদা কম্বিনেশন, মানে দুই পাশের পাড়ই যাবে সাদা কালারের আর বডি যাবে ইয়েলো কালার। যার যেটা চাই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরো একটা ইয়েলোর সাথে স্কাই ব্লু কম্বিনেশনে করা, এটাও কিন্তু অনেক সুন্দর। ফিরোজা, হ্যাঁ স্কাই কি বলে ইয়েলো বডির সাথে ফিরোজা কম্বিনেশনে করা। ব্লাউজ পিস কিন্তু রানিং অবস্থায় রয়েছে, কেটে নিয়ে সুন্দর করে ইচ্ছা মতো মেক করে বানায় পরবেন। বেশ খানিকটা কাপড় কিন্তু দেয়া রয়েছে। আর এছাড়াও আপনারা চাইলে ফুল শাড়ির লুকটাকে চেঞ্জ করতে কিন্তু ট্যাসেল ইউজ করতে পারবেন। এটা কালারটা হচ্ছে সি গ্রিনের সাথে রানী গোলাপি পাড়, দুই পাশেই পাড় সেম। এটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট পাড়, এটা হচ্ছে ডিফারেন্ট পাড়, মানে কি বলুন তো, গঙ্গা যমুনা পাড়। গঙ্গা যমুনা পাড় মানে এক পাশে ইয়েলো আর এক পাশে ফিরোজা কম্বিনেশনে পিচ কালার বডি যাবে, ভীষণ সুন্দর। এটাও কিন্তু প্রাইস রেঞ্জ ষোলোশো পঞ্চাশ। যারা ট্যাসেল করাতে চান তাদের একটা হচ্ছে দেখাই দেই ডেমো হিসেবে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, ট্যাসেল কিন্তু অলরেডি করে দেওয়া আছে। শাড়ির সাথে কালার মিলিয়ে কিন্তু আমরা ট্যাসেলটা ইউজ করি। এই হচ্ছে ভীষণ সুন্দর একটা একটা কালার, মানে দুইটা কালার মিক্স মিক্সড করে দিয়ে থাকি শাড়ির কালারের সাথে। এই হচ্ছে শাড়ি, প্রাইস রেঞ্জ ষোলোশো পঞ্চাশ। যারা ট্যাসেল করাতে চান সেক্ষেত্রে ট্যাসেলের যে চার্জটা দুশো টাকা, এটা কিন্তু অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যেহেতু মণি মণিপুরি শাড়ি কিন্তু অলরেডি কভারেজ ভালোই, সো আর কিন্তু দরকার নাই ফলসে, শুধু ট্যাসেলটাই আপনারা করে নিতে পারবেন।
মালাটার প্রাইস চারশো পঞ্চাশ।
হ্যাঁ কি চারশো পঞ্চাশ।
মালাটার প্রাইস।
আমার পরা মালাটা ভীষণ সুন্দর কিন্তু, এটাও কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এই পার্লের ইয়ারিংটা আমাদের পেজে, সবকিছুই আমাদের পেজে পেয়ে যাবেন খুব সুন্দর মতো। যার যেটা জাস্ট চাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে গিয়ে আরো একটা কালার, এটা হচ্ছে আমার পরা কালার, বুঝছেন? আমার পরা কালারটার শুধু পাড় আলাদা, অ্যাশ কালার পাড়। এখন আমি কালার ডিফারেন্সটা একটু বুঝাই। এটা আমার পরাটা সেম, কিন্তু জাস্ট পাড়ের কারণে দেখেন মনে হচ্ছে যে শাড়ির কালারটাই চেঞ্জ, এমনটা কিন্তু না, দুইটার বডি সেম, জাস্ট পাড়ের কারণে এরকমটা লাগতেছে। প্রাইস রেঞ্জ ষোলোশো পঞ্চাশ। নেক্সট ব্ল্যাক এর মধ্যে একটা গঙ্গা যমুনা দেখাই। ব্ল্যাক এর মধ্যে গঙ্গা যমুনা, এটা এইরকম পাড়ের যাবে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক ক্রিয়েট করে। আর যারা ভার্সিটিতে প্রেজেন্টেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও কিন্তু এই শাড়িটা নিতে পারবেন, খুবই সুন্দর যাবে প্রেজেন্টেশনের ক্ষেত্রে। নেক্সট আরো একটা, এটা আমার পরা কালারটা, আমার পরাটা জাস্ট পাড়টা চেঞ্জ, এই হচ্ছে পাড়টা চেঞ্জ, জাস্ট ইয়েলো পাড়। ওকে, তো যার যেটা চাই দ্রুত করে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। পেস্টের মধ্যে গঙ্গা যমুনা, যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।